বন্ধুরা, এই ধরিত্রীতে এমন কিছু গাছ আছে যারা শুধু প্রকৃতির শোভা নয়, তারা এক একটি জীবন্ত শক্তি। আজ আপনি যার কথা শুনতে চলেছেন সে এক রহস্যময়ী মা, যার নাম লজ্জাবতী। হ্যাঁ বন্ধুরা, এই গাছকে আপনি যতবার স্পর্শ করবেন সে আপনাকে লজ্জায় মাথা নিচু করে বলে, আমি জাগ্রত, আমি তোমার মনে থাকা ভালো মন্দ সমস্ত কিছু অনুভব করি। তাই তান্ত্রিকরা বলেন এই গাছ জীবন্ত গাছ, কারণ এই গাছ শুধু পাতায় ফুলে থেমে থাকে না, এই গাছ কথা বলে, আপনার ভাগ্যকে শুদ্ধ করে আর কখনো কখনো রক্ষা করে মৃত্যুর হাত থেকেও। পৌরাণিক মতে সীতাদেবীর চোখের জল থেকে জন্ম এই গাছের, তাই নারীর শক্তির প্রতীক এই গাছ। ভাগ্য, ধন সম্পদ, সংসারে সুখ শান্তি, সন্তান লাভ, রোগ প্রতিরোধ, এমনকি শত্রু দমন, এই এক গাছে রয়েছে সব কিছুর সমস্যার সমাধান। তবে শর্ত একটাই, আপনাকে জানতে হবে তার সঠিক নিয়ম, তার সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে শ্রদ্ধা দিয়ে। তো বন্ধুরা, চলুন আজ আমরা সেই সঠিক তথ্য এবং নিয়ম আপনাদেরকে এই ভিডিওতে বলবো, যে লজ্জাবতী গাছের মাধ্যমে আপনার সংসারে সুখ শান্তি ফিরে আসবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সন্তান লাভ হবে, রোগ থেকে কিভাবে আপনি রেহাই পাবেন সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। এই ভিডিওতে আপনি আজ যা যা জানতে চলেছেন, প্রথমে জানবেন এই গাছের আধ্যাত্মিক শক্তি কিভাবে দেবী দেবী শক্তির এক গোপন রূপ হিসাবে এটি পূজিত হয়, বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছ কোথায় রাখলে বাড়িতে কি হয়, অর্থ, শিক্ষা ও দাম্পত্য জীবনে শান্তি আসে, আর কোথায় রাখলে সমস্যা দেখা যায়, বৈজ্ঞানিকভাবে এর কি গুণ, কিভাবে এটি বাতাস থেকে টক্সিন দূর করে, মনকে শান্ত করে, এমনকি মানসিক চাপ কমায়। আপনি জানবেন এই ভিডিওতে বেশ কয়েকটি গোপন তান্ত্রিক টোটকা যা আপনি কখনো কোথাও শোনেননি, যার মাধ্যমে আপনাকে ধন সম্পদ, টাকা পয়সা এবং সংসারে সুখ শান্তি ফিরে পেতে সাহায্য করবে, প্রেমের সাফল্য, এমনকি শত্রু থেকে রক্ষা দেবে এই গোপন টোটকার মাধ্যমে। বন্ধুরা, সব শেষে থাকবে এমন কিছু বাস্তব উদাহরণ যা শুনলে আপনি নিজের জীবনে পরিবর্তন আনতে বাধ্য হবেন। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন যে লজ্জাবতী গাছ শুধু একটি গাছ নয়, এটি একটি আশীর্বাদ যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত রয়েছে এমন সেই গোপন আধ্যাত্মিক অলৌকিক তথ্য যা আগে আপনি কোথাও শোনেননি বা যা আগে কেউ বলেনি। সেই গোপন আধ্যাত্মিক তথ্য এবং গোপন তান্ত্রিক টোটকা আমি আজ আপনাদের সামনে এই ভিডিওটিতে নিয়ে এসেছি।
এই ভিডিওটি আপনার মঙ্গলের জন্য, আপনার পরিবারের সকলের সংসারের মঙ্গলের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত যদি আপনারা এই ধরনের তথ্য, বাস্তব তথ্য দেখতে চান, আর আপনারা যদি আমাদের চ্যানেল প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল পর্বে। অনেক সাধু সন্তরা বলেন, রাত্রিবেলা এই গাছের সামনে ধূপ দিলে স্বপ্নে মা আসেন আশীর্বাদ দিতে। আপনি যদি আপনার বাড়িতে এই গাছ থাকে আর প্রতিদিন রাত্রেবেলা এই গাছের সামনে যদি আপনি ধূপ দেন, তাহলে দেবী লক্ষ্মী, মা শক্তি, আদ্যা শক্তি আপনার কি আপনার স্বপ্নে এসে আপনাকে আশীর্বাদ দেবেন। রক্তশুদ্ধির প্রতীক হয় এটি মা কামাখ্যা পূজার এক গোপন উপাদান। মা কামাখ্যা পূজার এই গোপন উপাদান হিসাবে এটি ব্যবহার হয় এই লজ্জাবতী। এছাড়া প্রতি অমাবস্যার রাত্রে গাছের গোড়ায় কালো তিল, দুধ ও লাল সুতো দিলে জীবনে আসবে অসাধারণ পরিবর্তন। বন্ধুরা, এই গাছের পাতা ভেঙে খেলার ছলে ছিঁড়বেন না, এতে আপনার জীবনে অপকার হতে পারে। এবং গাছ রোপণ করার সময় সংকল্প করা অবশ্য, যেন সে আপনাকে রক্ষা করে। এই বলে আপনি আপনার বাড়ির উঠোন আঙিনার মধ্যে এই গাছটি রোপণ করবেন। বাস্তুর বেশ কিছু বা নিয়ম অনুযায়ী এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, বাস্তু অনুযায়ী সঠিক দিক হলো ঈশান কোণ। এই ঈশান কোণে লজ্জাবতী গাছ রাখলে শিক্ষা, ধন সম্পদ, সন্তান প্রাপ্তির সহায়ক হয়ে ওঠে। পূর্বকোণ মানসিক শান্তি ও বিশ্রামের জন্য এই দিকে এই গাছ লাগান। দক্ষিণ পূর্ব কোণে এই গাছ লাগালে আগুনজনিত বিপদ কম থাকে সেই পরিবারের সেই ঘরে। বন্ধুরা, এবারে বলবো সেই বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা। বিজ্ঞান মতে বলা হয়েছে, এর পাতায় মিমোসিন থাকে, যা আপনার ঘুম ও মনকে শান্ত রাখে, বায়ু বিশুদ্ধ করে এবং বুকে জমা কফ আটকায়। এর গন্ধে মশা মাছি দূরে রাখে। আয়ুর্বেদ শাস্ত্রে এর কিছু বেশ ঔষধি গুণের কথা উল্লেখ আছে। এই গাছে এই গাছের পাতা মূল দিয়ে অনেক প্রকার রোগ সমস্যার সমাধান হয়। পেটের সমস্যা, আমাশয়, ব্যথা, রক্তে বিষ জমলে এই গাছের মূল বিশেষভাবে ব্যবহার করলে তা উপকার হয়। বন্ধুরা, এবারে বলবো সেই গোপন তান্ত্রিক টোটকা, যার মাধ্যমে আপনি ধন প্রাপ্তি, শত্রু প্রাপ্তি, জীবনে ভালোবাসার সাফল্য, সন্তান লাভের আশা, সমস্ত কিছু রাস্তার খুঁজে রাস্তার পথ খুঁজে পাবেন।
বন্ধুরা, ধন প্রাপ্তির জন্য আপনার সংসারে যদি অর্থ সমস্যা দেখা দেয়, তাহলে প্রতি শুক্রবার সকালবেলা এই গাছের গোড়ায় ঘি ও চিনি মিশিয়ে জল দিন এবং এই মন্ত্র একুশ বার উচ্চারণ করুন। মনে রাখবেন, মন্ত্রটি শুদ্ধ পরিষ্কারভাবে উচ্চারণ করবেন। প্রতিদিন প্রতি শুক্রবার সকালবেলা স্নান করে এই কাজ আপনাকে করতে হবে। ওং হ্রিং শ্রীং লজ্জাবতী নম, এই মন্ত্রটি একুশ বার জপ করুন। দেখবেন বেশ কিছুদিন করার পর আপনার সংসারে অর্থ আগমনের পথ খুলে গেছে। শত্রুর দমন, এমন সময় এমন কিছু কাজ হয় যে কাজ আপনার শত্রুর দ্বারা বাধা বিঘ্নে আপনি সেই কাজ সফল করতে পারছেন না, তাহলে অবশ্যই বলবো শত্রুর নাম কাব কাগজে লিখে সেই গাছের পাতা, অর্থাৎ লজ্জাবতীর গাছের পাতা সেই কাগজে মুড়ে আপনি মাটিতে পুঁতে দিন। সাত দিন পর দেখবেন আশ্চর্যজন আশ্চর্যজনক ফল মিলবে। তবে এই কাজটি এমন একটা দিন করতে হবে যেদিনে আপনি খুব অমাবস্যা না হয় কোনো যোগ দিন দেখে এই কাজ করবেন বা কোনো শুভ দিন দেখে যখন এই কাজ করবেন, যেন এই কাজ করার সময় আপনাকে কেউ দেখে না ফেলে। এই কাজটি করার পর সাত দিন পর দেখবেন আপনি আশ্চর্য ফল আপনার মিলে গেছে। আপনার শত্রু আপনার কাছে মাথা নত করবে। তবে মনে রাখবেন, যে মাটিতে পুঁতবেন, যেখানে পুঁতবেন, সেই জায়গাটি যেন চার রাস্তার মোড় হয়। জীবনে ভালোবাসার সাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকলে নিজের হাতে আপনি এই গাছ লাগান আর প্রতি চল্লিশ দিন চল্লিশ দিন টানা এই গাছে জল দিন আর নাম জপ করুন আপনার প্রিয় মানুষের। দেখবেন আপনার ভালোবাসার সাফল্য মিলবে, স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় হবে। সন্তান লাভের জন্য নববিবাহিতা মহিলারা শুক্লাপক্ষের সোমবার গাছে জল দিলে সন্তান প্রাপ্তির যোগ বাড়ে। বন্ধুরা, এই ছোট্ট গাছ আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে যদি আপনি তাকে নিজের করে নেন। এই গাছ আপনাকে শুধু আধ্যাত্মিক নয়, বাস্তব জীবনে সাফল্য এনে দিতে পারে। তবে ভুলে যাবেন না, শ্রদ্ধা ছাড়া কিছু পাওয়া যায় না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে এমন কিছু অলৌকিক শক্তি প্রদান করে গেছেন যা আমাদের কাছে অজানা, আর সেই অজানা তথ্য আমাদের এই চ্যানেলে চলে তুলে ধরাই কাজ। তাই আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাকে একটু ভাবতে বাধ্য করে, তাহলে একটা লজ্জাবতী গাছ নিজে লাগান আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন কিছু আশ্চর্যজনক ভিডিও দেখার জন্য বা পাওয়ার জন্য। তাহলে চলুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ।